ভাই লেট হয়ে গেছে আস্তে আস্তে।
আজকেও তুই এত দেরিতে আসছস?
আরে না না না, সিটাং শহরে আরে জ্যাম লাগছে যে ভাই, এখান ভাই দুষ্কে আমার ভাই।
তোর না আজকে আমার বাপের সাথে দেখা করতে যাওয়ার কথা?
ও হ্যাঁ যাবো তো, চল না তোর বাপের সাথে।
তোর মতো খোদার খোঁজের সাথে ভুঙ্গের সাথে আমার যে কেমনে কপাল লাগছে আমি জানি না, আমি তো বুঝতেছি না। আর এটা কি পরে আসছস তুই?
কেন ভাই এটা আর শুন একটা কাহিনী হইছে। আর এটা পরে যখন বেরোইছি না, তখন আমার ওই যে পাশের বাসার আন্টির কাজের মহিলার মাই আমাকে বলছে বা লাগতেছে।
কি তোকে বা লাগতেছে?
হ্যাঁ।
বা লাগতেছে তোকে?
না।
আজকে চল দেখাই তোকে বা কাকা লাগতেছে।
ভাই আমি এমনি বলছি আর কি ভাই। ফাবিয়া শুন না।
তুই না বলছিস তোকে বা লাগতেছে, কিরকম বা লাগতেছে আজকে দেখাই চল।
ভাই ভাই শুন না ফাবিয়া শুন না ভাই, এটা ব্যাংকক সিঙ্গাপুর মার্কেট, তুই জানোস ভাই এখানে ভাই কত বড় দেশের সাথে নাম ভাই, এরকম জিনিসপত্র তুই জানোস ভাই দাম কত হয়।
কামের বেড়ি যখন বা বলতেছিল তখন তোর থেকে লাগে নাই, এখন কেন তোর থেকে মানে ইয়া লাগছে? সোজা চল।
ভাই ফাবিয়া শুন না ভাই, আমি বলে বলি ফেলছি যে ভাই আমাকে ভাই আর কোনোদিন ভাই বাটা বলবো না ভাই।
আজ এসআই তোর গদ্দায় 72 শুধু আজ এসআই চল।
ভাই শুন না ফাবিয়া, এই ফাবিয়া শুন না ভাই। ভাই ও ভাই ফাবিয়া ভাই, আমি তো ভাবছিলাম ভাই এখানে অন্য কিছু হবে ভাই। তুই
তুই এত ভাবস কেন?
ভাই আমি জানতাম ভাই, তুই জানোস না যে তুই আমাকে যতই মার ভাই এখানে কাপড় চোপড় ভাই তুই জানোস ভালো হবে নাকি ভাই, এগুলোর দাম জানোস তুই ভাই জিনিসপত্রের।
টাকা কি তোর পেট থেকে দিচ্ছস? টাকা আমার থেকে দিচ্ছি, তুই কেন তুই করতেছিস?
ভাই টাকা আমার থেকে এমন নাই, ওই দিন ভাই পকেট মারি আমার সব টাকা নিয়ে গেছে ভাই।
তুই যদি আর বেশি কথা বলস তারপর দেখিস তোকে একবারে কি করবো। সোজা কাপড় দেখ।
ও বা ফাবিয়া দেখ না এখানের ভাই দাম এগুলো যে কম ভাই। শোন শোন না শোন, আমি বলছি কি ভাই প্রত্যেকটা থেকে একটা একটা করে নিবি ভাই, এটা এখানে ভাই দাম এগুলো যে কম।
তুই হালা বলি এত লেগে শার্ট পরিবি দি হালা না, আমি তো না বুঝিলাম। এটা আরো কত সুন্দর সুন্দর ইল্লেস শার্ট চোখের মধ্যে কি ম্যাডাক লইস তোর মতো লান স্টাইলের ফট্টা ছিল কেন আর হওয়া কেন জানি মাঝে মাঝে মনে হয় একবার ছাড়িয়ে দিতাম তুই শার্ট কত সুন্দর সুন্দর শার্ট, ইগিন কি ইগিন কি।
এই ফাবিয়া শুন না ভাই, ক্যাপ গুলো ওই সময় দেখছিলাম ভাই, ভাই ক্যাপ গুলো ভাই ভালো আছে, কোয়ালিটিও ভালো ভাই, একটা দুইটা নিতে না ভাই। আরে এদিকে দে, এটা এটা হাতে নিয়ে ফেলি, চল বিল করি জায়গা। আচ্ছা চল না, চল না চল না ভাইয়া, দেখেন তো ভাই বিল কত হইছে।
দুইটা কেন? এই এক মিনিট শুনেন,
ভাই তুই ওনাকে কি বলছিস ভাই? আমি ভাই ভাই
চুপ থাক।
ভাই তুই আমাকে এটা ভাই কি পড়াই দিছিস ভাই?
তোকে এখনই বাহ লাগতেছে, একদম বাহ।
ভাই তুই কি ভাই এখন আমি ভাই বাইরে হবো কেমনে ভাই?
ভাই বা সব আছে বলে এরকম ইনস্ট্যান্ট একটা কাপড় পরে কাজের মেয়ে, কাজের মেয়ের মা সবগুলো থেকে মুক্তি পাইতে পারছি আমি। চল এখন এত কথা বলছিলাম, ব্যাগগুলো নে।
ভাই ওদের ইনস্ট্যান্ট সার্ভিস বলে তুই আমাকে এগুলো পড়াই দিচ্ছিস যে।
এত কথা বলতে মানা করছি, ব্যাগ নিতে বলছি, চল।